Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনাকেই সত্যিকারের লাইফ পার্টনার মনে করেন। আপনাকেই সত্যিকারের লাইফ পার্টনার মনে করেন। আরে কাঠ পড়ে পড়ে যাচ্ছে কেন? শুধু কাঠ পড়ছে, আসার হলে আবার আসবে। হচ্ছে না অবস্থা। পার্টনারের প্রেজেন্ট দেখে নেব, প্রেজেন্ট মুহূর্তটা কি আছে। দেখুন, হ্যাপি ফ্যামিলি স্বপ্ন দেখেন আপনাকে নিয়েই। আপনার সাথে কিছু খারাপ ব্যবহার করেছেন, এটা বারবারই চলে আসে। তার মানে এমনই একটা সিচুয়েশন আপনাদের মধ্যে হয়েছে, কিছু গোপন করেছেন, কিছু কিছু মিথ্যে কথা বলেছেন, ম্যানিপুলেশন করেছেন আপনাকে, অনেক কিছু গোপন করে আপনাকে ম্যানিপুলেশন করেছেন। তার জন্য কিন্তু আপনি সরে আসার সিদ্ধান্তটা বা স্টেপটা নিয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে ওনার মধ্যে প্রচুর বুদ্ধি, ওনার মধ্যেও বুদ্ধি, আপনার মধ্যেও কিন্তু প্রচুর বুদ্ধি। আপনারা ভীষণ কিন্তু শান্ত মাথার মানুষ এবং একটা মাদারলি নেচার আপনাদের মধ্যে আছে। আর ডিসিপ্লিন মেনে চলেন, ইন্টেলিজেন্ট, অনেস্ট, হ্যাঁ, স্ট্রং, ভীষণ শক্ত, সাহস হয়তো আপনাদের মধ্যে আছে বা আপনার পার্টনারের মধ্যে আছে। তো এখানে দেখাচ্ছে যে একটা নিউ বিগিনিং হচ্ছে, নতুন পথ একটা শুরু হচ্ছে। দেখুন, একটা মরা গাছের মধ্যেও ডালের মধ্যে পাতা গজাচ্ছে। তার মানে কি আপনাদের যে পজিশনটা চলে গেছে, কেটে গেছে, এখান থেকে কিন্তু এবার আপনাদের ফ্লোয়িং হচ্ছে, নতুন করে সব কিছু শুরু হবে। তো এবার নতুন করে উনি কিন্তু আপনাকেই মনে করছেন যে আপনার কথাই ভাবছেন নতুন করে শুরু করার জন্য, এটাই কিন্তু আমি প্রেজেন্ট মুহূর্তে দেখতে পাচ্ছি। আর আপনাকে কিন্তু ভীষণ ভালোবাসেন এবং আপনাকেই সত্যিকারের লাইফ পার্টনার মনে করবেন না, কারণ দেখুন কুইন অফ পেন্টিকেলস, এই এই যে রাজা বা রানী আপনারা যাই ধরুন, এখানে রানী এসছে, তো এই মহিলার মধ্যে বা রাজার মধ্যে বা রানীর মধ্যে ভীষণ একটা ভদ্রতা, নম্রতা, একটা সুন্দর ওনার মধ্যে সব দিক দিয়ে উনি মানে হয়তো আপনি ভীষণ ভালো মানুষ, সেই জন্যই উনি ম্যানিপুলেশনটা করতে পেরেছেন। আপনি হয়তো সরল সাদাসিধে, আপনার আপনি অত চিন্তা করেননি, হ্যাঁ, যার কারণে আপনাকে ম্যানিপুলেশনটা করতে সুবিধা হয়েছে। তো এখন যাই হোক, এখন উনি কিন্তু আপনাকে ভীষণ মনে করছেন আর আপনাকেই কিন্তু মনে করছেন যে সত্যিকারের লাইফ পার্টনার, এটাই উনি ভাবছেন। বন্ধুরা ভীষণ ঠান্ডা পড়েছে, আমি ভিডিও করবো নাই ভেবেছিলাম, পাচ্ছি না ঠান্ডাতে। সিচুয়েশানটা দেখে নেবো কি সিচুয়েশান। আরে বাপরে, দেখুন টুইন ফ্লেমের কার্ড চলে এসছে, নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, বিয়ের কার্ড এসছে, কি বলবো, সত্যিকারের পার্টনার তো আপনাকে ভাবান, ম্যাজিশিয়ান চলে এসছে। তো এখানে দেখুন দ্য ম্যাজিশিয়ানে বলছে যে এনার এনার হচ্ছে পিওর সোল, যে কোনো নেগেটিভ জিনিসকে কিন্তু ইনি পজিটিভ করতে পারেন। এনার মধ্যে গ্রোথ আছে, এনার মধ্যে ক্ল্যারিটি আছে, খুব উন্নতি আছে, প্যাশান আছে। হ্যাঁ, ইনি কিন্তু ভীষণ ইগোয়েস্টিক, সব সময় মানে সব সময় যে ভালো হয় তা নয়, কিন্তু এনার মধ্যে ভীষণ কিন্তু ভালো ব্যাপারটা রয়েছে। ইগো, ভীষণ ইগো আছে। এই ইগো টিগোগুলো যদি ত্যাগ করতে পারেন তাহলে কিন্তু ভালো হয়। ওনার মধ্যে প্রচুর পরিমাণে ইগো রয়েছে। আর ধরুন যে কোনো রকম ব্যবসা বলুন, জব বলুন, হ্যাঁ, ওনার মনে বিজনেস, প্রমোশন, শরীর, শারীরিক অবস্থা সব দিক দিয়ে কিন্তু উনি ভালো। উনি কিন্তু একটা আপনাকে একটা প্রোটেকশান দেওয়ার মতন ক্ষমতা কিন্তু উনি রাখেন। তো উনি সেই জায়গা থেকে উনি মানে যে কোনো একটা ম্যাজিক হোক এটাই কিন্তু উনি চাইছেন। কারণ দেখুন ওনার মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে, ম্যানিপুলেট করার ক্ষমতা তো আছেই, সেটা তো আপনারা ভালো করেই জানেন।
আর এখানে দেখুন ফুল কার্ড এসছে। তো ফুল কার্ড দেখুন এখানে একটা নিউ বিগিনিংয়ের কথা বলছে যে আপনাদের কিন্তু অপরচুনিটি আসবে। শুধু যে উনি থার্ড মানে আপনার পার্টনার তা নয়, আপনাদের কিন্তু নতুন জীবনে কিন্তু আসবে কেউ, সে হয়তো আরও ভালো কেউ আসবে আপনাদের জীবনে। এবার নতুন করে কিন্তু একটা আপনাদের শুরু দেখাচ্ছে, আপনাদের লাইফে যে কোনো ব্যাপারে একটা নতুন কিন্তু শুরু দেখাচ্ছে, যে শুরু হবে আপনাদের পথটা, যে পথটা চলেছেন আপনারা সেই পথ থেকে এবার কিন্তু একটা নতুন পথ আপনাদের লাইফে কিন্তু আসছে বা শুরু হতে চলেছে। এখানে দেখুন টুইন ফিল্মের কার্ড এসছে। তো এখানে টুইন ফিল্ম অ্যাঞ্জেল গাইডেড রয়েছে আপনাদের সম্পর্কটার মধ্যে, একটা হারমোনি রয়েছে, একটা সুন্দর রেসপেক্ট রয়েছে, দুজন দুজনকে রেসপেক্ট করেন বা ফোকাসটাও সুন্দর রয়েছে। রিলেশনশিপটা কিন্তু খুব সুন্দর একটা মিউচুয়ালি একটা রিলেশনশিপ, দুজনের মধ্যে একটা দেনা নেওয়া দেওয়া নেওয়ার ব্যাপারও রয়েছে। এখানে দেখুন একটা বিয়ের কার্ড এসছে বা সেলিব্রেশনের কার্ড এসছে। আপনাদের কারো যদি বিয়ে ঠিক হয়ে থাকে বা ওনারও বিয়ে ঠিক হতে পারে, তো এখানে দেখাচ্ছে একটা সেলিব্রেশন হচ্ছে। তো এখানে এই সেলিব্রেশনটা কিন্তু হুম একটা কি বলবো, আপনার কাছে একটা অফার আসবে। হুম আপনার পার্টনারের দিক দিয়ে কিন্তু একটা অফার আসার চান্স খুব বেশি রয়েছে, কারণ উনি কিন্তু আপনাকেই লাইফ পার্টনার বলেই মনে করছেন। হুম এটাই কিন্তু উনি ভাবছেন, ওনার মধ্যে থট কিন্তু এটাই রয়েছে, ওনার ফোকাসও রয়েছে আপনার দিকে। এই সেলিব্রেশনটা হয়তো আপনাদের দুজনের মধ্যে হতে পারে, এমনও হতে পারে যদি আপনারা বিবাহিত হন তাহলে কিন্তু একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি হতে পারে। এটা কিন্তু কেন, কারণ দেখুন টুইন ফিল্ম সম্পর্ক সবসময় বিয়ে হয় না, টুইন ফিল্ম সম্পর্ক সবার সাথে সবার হয়ও না, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এখানে কিন্তু সোলমেট আসেনি, এখানে টুইন ফিল্ম আসছে। তো কার্মিক রিলেশনও হতে পারে, টুইন ফিল্মও হতে পারে। টুইন ফিল্ম কিন্তু খুব কম দেখা যায়, এটা কার্ড আমাদের আছে, আমাদের বলতে হবে। আর একটু সিচুয়েশান দেখে নিই, হ্যাঁ, তারপরে গাইডেন্স কার্ড দেখবো আপনাদের। উনি এখন অর্থনৈতিকভাবে ওনার ফুলফিল আছেন, উনি প্রচুর নিজেকে প্রোটেক্ট করছেন ভীষণভাবে, তবে কাজ করেন, থার্ড পার্টি রয়েছেন, থার্ড পার্টি রয়েছেন বা কোনো একটা কোর্ট কেসে ফেসে যেতে পারেন বা কোনো কোর্ট কেসের মধ্যে জড়িত হতে পারে। উনি কিন্তু ওনার সময়টা ভীষণ খারাপ কাটিয়েছেন, দেখুন এখানে এসছে the tower card. তো টাওয়ার কার্ড মানে দেখুন অনেক ক্ষয়ক্ষতি, হয়তো ওনার অর্থনৈতিক বলুন, শারীরিক বলুন, মানসিক বলুন, ক্ষতি হয়েছে যে কোনো দিক দিয়ে। হ্যাঁ, প্রচুর ডেথ কার্ড মানে প্রচুর ক্ষয়ক্ষতি হওয়ার পরে নিউ বিগিনিংয়ের কথা বলছে, যে একটা আনস্টেবল জায়গা থেকে একটা স্টেবল জায়গায় আসা। হুম, এখানে কিন্তু আনএক্সপেক্টেড একটা কিছু ঘটতে পারে আপনাদের লাইফে, যেটা পজিটিভ, হ্যাঁ, যেটা পজিটিভ হবে। আর এখানে কিন্তু যে কোনো সব দিক দিয়ে কিন্তু আপনাদের একটা চেঞ্জের সময় এসছে, বা চেঞ্জ হবে আপনাদের। সেই চেঞ্জটাকে আপনাদের কিন্তু নিতে হবে, সে যেই আসুক, যেই আপনাদের লাইফে আসুক, কিন্তু আপনারা যাচাই করে বুঝে তবেই কিন্তু মিশুন, আমি এটাই বলবো, সম্পর্ক তৈরি করুন। কারণ আবার যদি জীবনে এরকম একটা কিছু হয় তো আবার আপনারা কান্নাকাটি করবেন, কষ্ট পাবেন, দুঃখ পাবেন, যন্ত্রণা পাবেন, সেটার থেকে আপনারা সেইভাবে চলুন। তো ইনি কাজ করেন, কাজ করেন ঠিক আছে, কিন্তু সিস্টেমটা হয়তো ঠিক নয়, বা উনি কিন্তু অনেক ঝড়ঝাপটা যাওয়ার পরে উনি কিন্তু নিজেকে ভীষণ প্রোটেক্ট করার জন্য রেডি হয়ে রয়েছেন যে আবার যদি কোনো ঝড় আসে বা কোনো কিছু হয়, তো এখানে কিন্তু সেটাই বোঝাচ্ছে যে উনি রেডি হয়ে রয়েছেন। দেখুন এখানে নাইন অফ কাপস এসছে। নাইন অফ কাপস মানে ফুলফিল হয়েছেন উনি, ওনার মনে যে আশা, যে গোলটা পূরণ করার ইচ্ছা ছিল উনি কিন্তু করেছেন, সেই জায়গায় কিন্তু উনি পৌঁছিয়েছেন। এই জায়গা থেকে বেরিয়ে, এই টাওয়ারের কাঠ থেকে বেরিয়ে ধরুন এত ক্ষয়ক্ষতি হওয়ার পরেও উনি কিন্তু উঠে দাঁড়িয়েছেন এবং উনি কিন্তু একটা ফুলফিল জায়গায় কিন্তু উনি এসছেন। তো ওনার মধ্যে কিন্তু এখন এতটাই একটা ধরুন উঁচু পোস্টে বা বিজনেস করলে বিজনেসে এতটাই বড় জায়গায় একটা পৌঁছিয়ে গেছেন যে লোককে নিজের কাজগুলো লোককে দিয়ে করান বা অর্ডার করেন, এরকম একটা জায়গায়, মানে একটা রাজার মতো বসে আছেন, এরকম একটা জায়গা কিন্তু জয়ফুল অবস্থাতেও কিন্তু উনি এখন আছেন। তো এখানে দেখুন উনি হয়তো বিজনেস করেন যদি, তো এখানে দেখা যাচ্ছে যে টিম ওয়ার্ক বিজনেস করেন করে থাকতে পারেন, সেটা নিয়ে একটা প্রজেক্ট নিয়ে আলোচনা হচ্ছে, বা কোর্ট রিলেটেড একটা আলোচনা হচ্ছে, বা কোথাও কোনো একটা পরামর্শ দিচ্ছেন যে এটা করা উচিত, ওটা করা উচিত, এরকম একটা, যেহেতু উনি সেই জায়গাটা অ্যাচিভ করেছেন, হ্যাঁ, তো সেই জায়গা থেকে কিন্তু উনি এরকম একটা হয়তো বুদ্ধি দিচ্ছেন বা পরামর্শ করছেন বা আলোচনা করছেন, এটাই কিন্তু দেখছি। এবার আমি দেখব গাইডেন্স কার্ড।
Moon card, মন ভালো নেই, উনি কাজ করেন বললাম না, একটা ছেলে মানুষই বুদ্ধি রয়েছে ওনার মধ্যে, একটা সতেরো আঠেরো বছর বা ষোলো বছরের ষোলো সতেরো বছরের বুদ্ধির মতো কাজ করে ফেলেছেন। করাতে উনি এখন তার জন্য কিন্তু অনেক কষ্ট পেয়েছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু উঠে দাঁড়িয়েছেন। দেখুন থার্ড পার্টির অবস্থা দেখুন, উনি এই জন্যই আপনাকেই মনে করছেন যে সত্যিকারের আপনি ওনার লাইফ পার্টনার, কিন্তু উনি হয়তো এই কারণেই আসতে পারছেন না, কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে চাইছেন বা আপনার সাথেই একটা ফ্যামিলি তৈরি করার চেষ্টা করছেন বা ভাবছেন বা স্বপ্ন দেখছেন বা মনে করছেন যে আপনার সাথে একটা টুইন ফ্লেম সম্পর্ক রয়েছে। এরকম কিন্তু ওনার মনের মধ্যে এগুলো হচ্ছে যে সত্যিকারের লাইফ পার্টনার যদি হতে হয় তো আপনার মতো মানুষই হওয়া উচিত, এগুলো কিন্তু উনি ভাবছেন। দেখুন মুন কার্ড এসছে, এখানে মন ওনার ভীষণ খারাপ, এখানে মন পুরো নেগেটিভ অবস্থার মধ্যে রয়েছেন। এখানেও তাই দেখুন, উনি মনে করছেন আমাকে কেউ বেঁধে রেখেছেন, মানে কোর্ট রিলেটেড ব্যাপার একটু আগে এসছে, তো এখানে কিন্তু একটা জেলের ব্যাপারও থাকতে পারে, যে এরকম একটা সিচুয়েশান কিন্তু উনি পার করেছেন। তো এই জায়গাটা, এই যে জায়গাটা থেকে উনি নিজেকে মনে করছেন যে আমাকে আটকে রেখেছেন, কিন্তু আটকে রেখেছেন। দেখুন এই থার্ড পার্টি, দেখুন থার্ড পার্টি কিন্তু ভীষণ নেগেটিভ একজন মানুষ, উনি কিন্তু যা চান তাই করতে পারেন। ওনার মধ্যে এমন একটা কোয়ালিটি রয়েছে, এনার মধ্যে ওই ডমিনেটেড ব্যাপারটা রয়েছে, ম্যানিপুলেশন ব্যাপারটা রয়েছে। ম্যানিপুলেশন করেই আপনার পার্টনারকে কিন্তু নিয়েছেন। হ্যাঁ, নেয়ার পরে আপনার থেকে সরিয়ে নিয়ে উনি ওনার কাছ থেকে এমনই মানে ওনার সাথে এমনই ব্যবহার করছেন যে ওনার কথায় এখন আপনার পার্টনারকে ওঠাচ্ছেন, বসাচ্ছেন, হ্যাঁ, সমস্ত কিছু ভীষণ ডমিনেটেড ব্যাপারটা রয়েছে এনার মধ্যেও। হুম, মানে আপনার পার্টনারের মধ্যে কি রয়েছে তার থেকে বেশি রয়েছে। আর ভীষণ চ্যালেঞ্জ নিতে পারেন, ভীষণ মানে যেটা বলবেন সেটাই করবেন, এরকম একটা ব্যাপার এনার মধ্যে রয়েছে। তো আপনার পার্টনার কিন্তু গাইডেন্স কার্ডটা খুব খারাপ এসছে, আপনার পার্টনার কিন্তু খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন, শারীরিক অবস্থা খারাপ, মানসিক অবস্থা খারাপ, হুম, অর্থনৈতিক খারাপ গেছে, ডিফিকাল্ট একটা টাইম কাটিয়েছেন উনি। ওনার ভীষণ একটা নেগেটিভ মানে অবস্থার মধ্যে থেকে চেঞ্জ হয়ে হয়তো এখন এরকম পরিস্থিতির মধ্যে রয়েছেন যে অর্থনৈতিকভাবে হয়তো ভালো আছেন, কিন্তু আর কোনো দিক দিয়ে কিন্তু উনি ভালো নেই। কারণ এখানে এই যে চাইল্ড ব্যাপারটা রয়েছে, এই পার্সনটার মধ্যে একটা এত বুদ্ধি, এত অর্থ, এত সব কিছু রয়েছে। ওনার ব্রেন যে খারাপ তা নয়, ওনার কিন্তু প্রচুর বুদ্ধিও রাখেন, ওনার মধ্যে স্ট্রেংথ আছে, ওনার মধ্যে কিন্তু প্রচুর মানে প্ল্যানিং করতে পারেন ভালো, উনি লজিক্যাল, ওনার খুব মানে খুব শান্ত মাথার কিন্তু মানুষ উনি। তো এই জায়গায় দেখাচ্ছে যে ওনার এই ভুলটা করার জন্য কিন্তু আজকে উনি কষ্টটা পাচ্ছেন বা এত দুর্ভোগ দুর্যোগ ওনার মধ্যে উপর দিয়ে গেছে, টাওয়ার গেছে। দেখুন এখানে জেল হেফাজতের ব্যাপারটা রয়েছে, এখানে দেখুন অর্থনৈতিক ক্ষতি হয়েছে, অর্থনৈতিকভাবে উনি ভীষণ স্ট্রাগল করেছেন, খুব অবস্থা খারাপ গেছে ওনার। এই থার্ড পার্টি এমন কিছু করে রেখেছেন যার কারণে কিন্তু উনি নিজেকে মনে করছেন যে আমি একটা ঘরের মধ্যে আবদ্ধ হয়ে রয়েছি বা আটকে রয়েছি বা আমাকে কেউ যেন বেঁধে রেখেছেন। সেটা ওনার ফ্যামিলির লোক হতে পারে, করতে পারেন, বা থার্ড পার্টি করতে পারেন, যে কেউ করতে পারেন। হ্যাঁ, তো এখানে কিন্তু গাইডেন্স বন্ধুরা এটাই পেলাম। তো আপনাদের পার্টনার কিন্তু আপনাকেই সত্যিকারের লাইফ পার্টনার মনে করেন। তো যাই হোক, আপনারা কার সাথে কার মিলল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগবে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না নতুন বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।